আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। শুধু সকাল বলে ভুল হবে, খুব সকাল। ওই দেখেন মাত্র সূর্য উঠলো। তো আজকে এত সকালে ওঠার কারণ আছে অবশ্যই। আজকে আমার কাজে আমি একটু বাইরে যাব, সেজন্য সকাল সকাল উঠে পড়লাম। আর বেশ কিছুদিন কোনো ভিডিও আপলোড দিতে পারিনি, কারণ আমি ভাইরাস জ্বরে আক্রান্ত ছিলাম, মানে জ্বর, কাশি, ঠান্ডা ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, এখন ভালো আছি আলহামদুলিল্লাহ, এখন সুস্থ আছি। তো আজকে ওমর ওসমান আমার সাথে যাবে, তাই আমি উঠে গেছি। আমি উঠে ফ্রেশ হব। ফ্রেশ হওয়ার আগে একটু বারান্দায় আসলাম একটু ফ্রেশ বাতাস নিতে। তো এরপর ফ্রেশ হব, তারপর ওমর ওসমানকে ঘুম থেকে উঠাবো, উঠে রেডি হয়ে আমরা বের হয়ে যাব। 7টার মধ্যে আমরা বাসা থেকে বের হব। তো সাথে থাকেন, দেখেন আমার ব্যস্ত দিনগুলো আমি কিভাবে কাটাই। এটা হচ্ছে আমার আজকের আউটফিট। তো আমি ঝটপট রেডি হয়ে নেই, কারণ হাতে সময় খুবই কম। আমি রেডি হয়ে কোনো ক্লিপ নিতে পারিনি, কারণ অলরেডি দেরি হয়ে গেছে, 7টা বেজে গেছে। তাই আমরা খুব দ্রুত বের হয়ে যাচ্ছি। আমরা তিন মা ছেলে মেট্রো রেল স্টেশন যাচ্ছি, একটা রিক্সা নিয়ে নিছি। আর ওসমানকে আমার কোলে নিছি। ওসমান কিছুতে আমার কোলে বসবে না, জোর করে কোলে নিছি, আর ও লজ্জা পাচ্ছে দেখেন। আমরা যাচ্ছি 12 নম্বর মেট্রো স্টেশন, মানে যেটা মেট্রো রেল স্টেশনের পল্লবী স্টেশন, সেখানে যাচ্ছি। মিরপুর 11 যেটা, সেটা আমার বাসার কাছে। তারপরে এখান থেকে উঠতে সুবিধা, সিট খালি পাওয়া যায়, সেজন্য এখান থেকে ওঠার সময় আমরা উঠি। তো ওই যে পল্লবী স্টেশন, মেট্রো রেল স্টেশনের কথা তো নতুন করে কিছু বলার নাই। আমাকে মাসের মধ্যে 2-3 বারই মেট্রোতে করে মতিঝিল যেতে হয় আমার নিজের কাজে। তো আজকে ওসমান অনেক দিন পরে আসতেছে, মেট্রো রেলে উঠলো।
Please mind the gap. Thank you for traveling with Dhaka Metro.
তো আমরা মতিঝিল চলে আসছি। আর ওসমান তো যেহেতু অনেক দিন পরে উঠলো সেজন্য বুঝতে পারেনি, তাড়াহুড়া করে নামতে গেছে। বললাম যে বাবা তাড়াহুড়া করার কিচ্ছু নাই, এটাই লাস্ট স্টপ, ট্রেন আর যাবে না, আমরা এখানেই নেমে পড়বো। ওসমান শেষবার যখন মেট্রোতে ওঠে তখন মেট্রো রেল স্টেশনের লাস্ট স্টপ ছিল আগারগাঁ। আর এই মতিঝিল স্টেশনে আসার পর ওসমান এই প্রথম আসলো। স্টেশন থেকে নেমে আমরা একটা রিক্সা নিয়ে নিলাম। আর এখানের রিক্সা তো নর্মাল রিক্সা, তিনজন উঠতে খুব কষ্ট হয়। ওসমান উপরে উঠতেছে আর আমি তো খুব ভয়ে আছি, আমি বারবার খালি দেখতেছি আর ওসমানকে ধরতেছি যে পড়ে না যায়। ওমর ওসমান সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসছে, নাস্তা করে নাই, তাই নাস্তা করতে চলে আসলাম আমরা তিন মা ছেলে। রেগুলার যা খাই, সবজি, চিকেন, পরোটা। তো আজকে অবাক করা কাণ্ড, আজকে ওমর ওসমান কেউ চা নিল না, দুই ভাই একসাথে ডিউ নিল। আমার তো চা লাগবেই, ডিউ থাক, কোক থাক, স্প্রাইট থাক, ফান্টা থাক, যাই থাক, গরম থাক, শীত থাক, চা তো চাই। আর সেজন্য আমি চা নিয়ে নিলাম। তো আমার কাজ শেষ করে আমরা বাসায় চলে যাচ্ছি। আর ভাগ্য ভালো আমরা একটা অটোরিকশা পেয়ে গেছি। একই অবস্থা, মতিঝিল মেট্রো রেল স্টেশনের টিকিট কাউন্টারে কি পরিমাণ ভিড় দেখেন দেখেন দেখেন। এখন বাজে দুপুর 12:30, এই সময় কি ভিড়, যেমনি কাউন্টারে তেমনি টিকিট কাটার মেশিন। জানি না মতিঝিল থেকে সিট পাবো কিনা। অবশেষে আমরা চলে আসছি এবং এসে নামছি মিরপুর 11 মেট্রো স্টেশনে।
আমার ফাতিয়া বুড়ি কই? বাইরে উপরে চলে গেছে, মানে ওমর ওসমান বাইরে থেকে এসেই উপরে গেছে, আর এখন সে আমার সাথে উপরে যাবে। আমার ব্যাগটা সে কাঁধে নিয়ে নিছে।
স্কুলে যাবে তুমি এইভাবে? নক করো। তো এই তো বাসায় চলে আসছি, এখন ফ্রেশ হবো, ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে নিচে যাব, খাওয়া দাওয়া করবো, তারপর রেস্ট নেবো, রেগুলার যা করি। তো আমি বাসায় আসার সাথে সাথে আমার একটা পার্সেল আসছে।
তো পার্সেলটা আমি আগে আনবক্সিং করি, তারপরে আমি ড্রেস চেঞ্জ করব। আসলে আমি অনলাইনে খুব একটা অর্ডার করি না, খুব কম। তাই মানে আসলে অনলাইনে অর্ডার করে খুব একটা স্যাটিসফাইড না আমি। তো এটা করলাম, দেখি কেমন হয়। আসলে এটা একটা বেল্ট, এটা একটা পেটের বেল্ট। তো আমার মনে হলো এটা আমার দরকার, সেজন্য এটা আমি নিয়ে নিলাম। জিনিসটা খুব ভালো, ব্যবহার করার পর বোঝা যাবে এটা আসলে কতটা কার্যকর। তো নিচে এসে দেখি আম্মু রান্না করছে শিং মাছ দিয়ে আলু, ওমরের জন্য বেগুন ভাজা, আর আমার জন্য তেলাপিয়া মাছ ভুনা। আরও কি কি রান্না করছে আমি জানি না। যেহেতু আমি বেশ কয়েকদিন জ্বর, ঠান্ডা, খুব অসুস্থ ছিলাম, সেজন্য খাওয়া দাওয়া কিছু করতে পারতেছি না। সেজন্য আম্মু আমার জন্য এই মাছটা ভুনা করছে। তো আমি মাছ নিয়ে বসলাম খাওয়ার জন্য, আর একটু লেবু নিয়ে নিলাম। বেশ কিছুদিন ধরে আমি খালি লেবু ডাল দিয়ে ভাত খাচ্ছি, কোনো কিছুই খেতে পারতেছিলাম না। আর এই যে আমার ফাতিয়া বুড়ি, সে রাগ করছে, রাগ না অভিমান করছে। সে এখন কথায় কথায় রাগ করে বসে থাকে মুখ ভার করে। তিন মা ছেলে খাওয়া দাওয়া শেষ করে উপরে চলে আসছি, একটু রেস্ট নিব, একটু ঘুমাবো। আর আজকে প্রচণ্ড পরিমাণ গরম, শুধু আজকে না বেশ কিছুদিন যাবৎ প্রচণ্ড গরম। ওসমান যেহেতু আজকে অনেক সকাল সকাল উঠছে, ওকে নিয়ে যদি আমি না ঘুম পাড়াই তাহলে ও ঘুমাবে না, দুষ্টাইম করতে থাকবে। এই যে আরেকজন ওমর, ওমরকে বললাম ওমর তুমিও রেস্ট নাও, একটু ঘুমাও পারলে। আর এই দেখেন ওসমান চোখ পিটপিট করতেছে, মানে আমি যদি এখানে না থাকি ও লাফ দিয়ে ঘুম থেকে উঠে যাবে, মানে দুষ্টামি শুরু করবে। এই জন্য আমিও ওদের কাছে শুইলাম, আর এসিও সেরে নিছি যেহেতু অনেক গরম। দেখেন মিসকি মিসকি হাসতেছে।
এই তো আমি ঘুম থেকে উঠে গেছি, ওরা এখনো ঘুমাচ্ছে। আমি নিচে যাবো, একটু চা নাস্তা খাবো, তারপরে এসে আবার ওদেরকে ঘুম থেকে উঠাবো। ঘুমায়।
দেখেন দুই ভাই কি ক্লান্ত, গভীর ঘুম।
নিচে এসে দেখি ফাহিম সিঙ্গারা আনছে। যেহেতু আমরা ঘুমিয়েছিলাম, এখন 7:30 8টা বেজে গেছে, এই জন্য আমাদেরকে আর ডাকে নাই। তো সিঙ্গারাগুলো, এই সিঙ্গারাটা অনেক মজা। তো আমি খাওয়ার জন্য সিঙ্গারা নিলাম, আর ফাতিয়া পরীকে বললাম তুমি কি খাবে? আর দেখেন ও কি দুষ্টামি করতেছে, কি পরিমাণ দুষ্টামি করে, ওই দেখেন।
এই পড়বা, নামো নামো নামো, ডাকবো আমি, ডাকবো।
দেখেন কোথায় যায় বসছে সে, সে ম্যাও হয়েছে। দেখেন সে টেবিলের নিচে প্লেট নিয়ে বসছে, ওই প্লেটে তাকে সিঙ্গারা দিতে বলে, আর টেবিলের নিচে সিঙ্গারা দেয় নাই দেখে এখন সে রাগ করবে। ওই দেখেন কোথায় গিয়ে বসছে।
কি হয়েছে, তুমি কেন রাগ করছো?
আমি খাবো।
কিছু খাবে তাই? আসো খাও, আসো।
এই পানটা খাবো না।
হ্যাঁ,
আম্মু আজকে সন্ধ্যা নাস্তা হিসাবে ছোলা ভুনা করছিল, তো বললো যে নাও একটু খাও, দেখো খেতে পারো কিনা। আর আজকে আলু দিছে আমার জন্য, যেহেতু বেশ কিছুদিন জ্বর ঠান্ডার জন্য আমি কোনো খাবার খেতে পারতেছি না, তাই একটু ট্রাই করি দেখি খেতে পারি কিনা।
বুলবুল পাখ মনাটি আনা সানা গান
না জানা গান শুনিয়ে
কেমন ও হাসি দিবে,
হাসি দিবে, দাও দাও হাসি দাও।
ও হাসি দিবে।
আচ্ছা পিপি পানি খেয়ে নেই।
পানি দিচ্ছি।
আমি তোমাকে দেওয়া লাগবে না।
ওই দেখেন আমি একবার বসে পানি খাবো, সে স্ট্যান্ড থেকে আমার মগ নিয়ে আসছে আমার সোনা বাচ্চাটা, মাশাল্লাহ মাশাল্লাহ, লক্ষ্মী বাচ্চা একটা।
আমি নেই।
ছোলা ভুনা খেতে পারলাম না, খালা চা দিয়ে গেল, দেখি চাটা একটু খেতে পারি কিনা। এই জ্বর ঠান্ডার ভিতরে একটু চা একটু রুটি এগুলাই খাচ্ছি।
কে রে আমার পিছনে কে?
ওই দেখেন আমার পাখিটা, আমার লক্ষ্মী বাচ্চাটা সারাক্ষণ আমার সাথে সাথে থাকে, মাশাল্লাহ মাশাল্লাহ।
পিপিকে ভালোবাসো? কতটা ভালোবাসো? অল্প না বেশি?
বেশি।
বেশি।
এখন কোথায় যাও? কি রান্না করছে মামি?
এই যে বিরিয়ানি আর কাবাব।
কে রান্না করছে মামি?
আমি।
ওইটা কে?
এটা
কার আইয়া?
আমার।
দাদুর আইয়া।
না, আমার।
দাদুর।
না, দাদুর ওসমান নাই, আমার আইয়া।
দাদুর ওসমান আর তোমার আইয়া?
হ্যাঁ।
আর তোমার ব্রো কই?
ধরো, শক্ত করে ধরো।
আমার
ভাইজান, ভাইজান।
ব্রো কই?
আমার ভাইজান।
ভাইজান আসেন।
ভাইজান আসেন।
এখন আমরা বিরিয়ানি খাইতে যাচ্ছি।
রাতের জন্য চিকেন বিরিয়ানি রান্না করা হয়েছে আর সাথে কাবাব। আর রাতে সবাই আমরা একসাথে খাওয়া দাওয়া করি, সেজন্য নিচে যাচ্ছি। নিচে এসে দেখি বিরিয়ানির সাথে খাওয়ার জন্য গরম গরম কাবাব ভাজা হচ্ছে। এটা হচ্ছে কাঁচা মাংসের কিমার কাবাব। আর এই রেসিপিটা মেনলি আমার নানুর রেসিপি ছিল, নানুর থেকে আম্মু শিখছে, আম্মুর থেকে আমি, হাবিবা। আর এটা হচ্ছে চিকেন বিরিয়ানি। আসলে আমাদের দুপুরের খাবারটা এক একজন এক এক টাইমে খাওয়া হয়, কিন্তু রাতে আমরা সবাই একসাথে এক টেবিলে বসে খাই। আমি তো বেশ কয়েকদিন যাবৎ খেতে পারি না, তারপরও নিলাম, দেখি একটু খাওয়ার চেষ্টা করি। যদি একদমই খেতে না পারি তাহলে তো আরও বেশি অসুস্থ হয়ে পড়ব। বিরিয়ানির সাথে আমি কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ নিয়ে নিছি, যদি একটু খাওয়া যায়। খেতে পারতেছি না, তারপরেও খুব ট্রাই করতেছি খাওয়ার জন্য। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারি। না, অনেক দিন পর একটু খাওয়া দাওয়া করলাম। আসলে কাঁচা পেঁয়াজ ছিল, কাঁচা পেঁয়াজ কিন্তু আমার শেষ, তাই দিয়ে একটু খেলাম। আর এই যে হাড্ডি, হাড্ডি খেতে ইচ্ছা করতেছে না, অন্য দিন হলে এই হাড্ডি খেয়ে একদম গুঁড়া গুঁড়া করে ফেলি। আর ওসমানের অবস্থাটা দেখেন, সে বিরিয়ানির মধ্যে পাতলা ডাল নিচ্ছে। এই হচ্ছে ওসমান, বিরিয়ানির মধ্যে মিষ্টি কুমড়া, বিরিয়ানির মধ্যে ডাল। খাওয়া দাওয়া শেষ করে উপরে আসলাম। আর বারান্দায় এসে দেখি আমার বেলি ফুল গাছে প্রায় 3 থেকে 4টা বেলি ফুল একসাথে ফুটছে। ফুলগুলো ঘ্রাণ নাই তো কি হয়েছে, বেলি ফুল তো আমার প্রিয় ফুল। ওই যে একটা কথা আছে না, ফুল ফুটুক আর না ফুটুক বসন্ত, তো আমার বেলি ফুল ঘ্রাণ থাকুক আর না থাকুক, বেলি ফুল বেলি ফুলই। আমার মতো এরকম বেলি ফুলের পাগল কে কে আছে জানি না। আমার মনে হয় সবাই কম বেশি বেলি ফুল পছন্দ করে, কারণ এত সুন্দর একটা ফুল, এত সুন্দর একটা ঘ্রাণ অন্য কোনো ফুলে আমার মনে হয় আমি পাই না।
তো এই তো খাওয়া দাওয়া শেষ করে আমি উপরে চলে আসছি। ও মোর ওসমান এখনও নিচে, ওর নানু নানা বাড়িতে আছে। তো আমি সুন্দর সময় ঘুমাইছি।
এখন একটু কাজ আছে, কাজগুলো শেষ করব, শেষ করে ঘুমিয়ে পড়ব, ওরা ততক্ষণ চলে আসবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। দেখলেন তো কাজের সময়, যখন আমার কাজ থাকে, আমি কাজে ব্যস্ত, আমার কাজে আমি ব্যস্ত থাকি, তখন আমাদের দিনগুলো কেমন যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, সবাইকে নিয়ে আনন্দ থাকতে পারি, আর আপনাদের জন্য নতুন নতুন ভিডিও করতে পারি। আজকের জন্য আল্লাহ হাফেজ।